বর্তমান সময় সোনার দামের অস্থিরতা সেটা নতুন কিছু নেই। আমরা লক্ষ্য করতে পারছি বাংলাদেশের বাজারে যেমন সোনার দাম বৃদ্ধি পাচ্ছে, তাই এমনভাবে কিন্তু ইন্ডিয়ান বাজারে অর্থাৎ ভারতের বাজারেও কিন্তু সোনার দাম বৃদ্ধি পাচ্ছে। কলকাতার বাজারেও একই রকমভাবে বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে সোনার দাম। তবে যতটা না বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশে, তার তুলনায় কিছুটা হলেও কম অবস্থায় রয়েছে সোনার দাম ভারতে। তো বিস্তারিত সকল আপডেট জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম, 21 ক্যারেট, 24 ক্যারেট, 18 ক্যারেট, প্রত্যেকটা ক্যারেটের ক্ষেত্রে জানানোর চেষ্টা করব। তো এবার আমরা সরাসরি চলে যাব আমাদের মেইন পেজে। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রথমে দেখানোর চেষ্টা করবো আপনাদের 22 ক্যারেটের সোনার দাম। তবে আপনাদের বলে রাখছি, যারা আপনারা সোনা কিনবেন ভাবছেন তাদেরকে সোনা ইম্পর্টেন্ট, কারণ যারা ভাবছেন সোনা কিনবেন তারা কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যারা ভাবছেন সোনা কিনবেন তাদের কিন্তু সোনার দামটা জানা অত্যন্ত প্রয়োজনীয়, আর আমরা কিন্তু সেটাই করে থাকি, অর্থাৎ সোনার দামটা আপনাদের প্রত্যেকদিন সবার আগে জানিয়ে দিয়ে থাকি। তো কথা না বাড়িয়ে এবার সরাসরি দেখবো আমরা 22 ক্যারেট সোনার দাম। তো প্রথম আমরা যদি দেখানোর চেষ্টা করি প্রতি গ্রাম সোনার দাম, তাহলে লক্ষ্য করতে পারবেন প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী এখানে দেওয়া রয়েছে 7060 টাকা। 7060 টাকা পড়বে প্রতি 1 গ্রাম সোনার দাম আজকের বাজার দর অনুযায়ী। তো একই সাথে গতদিন ছিল এটার দাম ছিল দেখতে পাচ্ছেন 7000 টাকা, এবং এই ক্ষেত্রে বৃদ্ধি পেয়েছে কিন্তু প্রতি 1 গ্রামে বৃদ্ধি পেয়েছে 60 টাকা পরিমাণ একদিনের ব্যবধানে। তো সেই অনুযায়ী কিন্তু বেশ মোটা অঙ্কের একটা টাকা কিন্তু আজকের দিনেই বৃদ্ধি পেয়ে গেছে। তো আপনাদের সরাসরি আমরা ক্যালকুলেটরের সাহায্যে হিসাব করে দেখানোর চেষ্টা করবো যে প্রতি ভরি সোনার দাম কত। তো এখান থেকে যদি আমরা প্রথমে আপনাদের গতদিনও আমরা দেখিয়েছি, তারপর আপনারা বারবার অনেকেই কমেন্ট করছেন যে প্রতি গ্রাম থেকে কিভাবে সোনা ভরিতে রূপান্তর করতে হয়। তো আপনাদের বলে রাখি প্রতি 11.66 গ্রাম হচ্ছে এক ভরি। সো আপনারা জাস্ট কি করবেন, প্রতি গ্রামের সোনাকে প্রতি গ্রামের দামটাকে জাস্ট 11.66 দ্বারা গুণ করে দিবেন, তাহলে দেখতে পাবেন আপনাদের সামনে রেজাল্ট চলে আসবে। দেখতে পাচ্ছেন 82,319 টাকা। আমি আবার বলছি 22 ক্যারেটের প্রতি এক ভরি সোনার দাম পড়বে 82,319 টাকা। তো আশা করি এই নিয়ে আর কোনো সন্দেহ নেই। তো এবার সরাসরি চলে যাবো আমরা 24 ক্যারেট সোনার দামে। তো দেখতে পাচ্ছেন 24 ক্যারেটের প্রতি 1 গ্রাম সোনার দাম পড়বে আজকের বাজার দর অনুযায়ী 7,702 টাকা এবং বৃদ্ধি পেয়েছে দেখতে পাচ্ছেন 66 টাকা, গতদিন ছিল 7,636 টাকা এবং প্রতি ভরিতে প্রায় কিন্তু 700 থেকে 750 টাকার মতো প্রতি ভরিতে বৃদ্ধি পেয়েছে একদিনের ব্যবধানে। এটা কিন্তু ইন্ডিয়ান রুপি। তো যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদের বলে রাখছি, আপনারা কিন্তু ইন্ডিয়ান গোল্ডের উপরে একটু নজর রাখবেন, কারণ আপনাদের অর্থাৎ বাংলাদেশ এবং ইন্ডিয়ান গোল্ডের মধ্যে আসলে কতটুকু পার্থক্য সেটা কিন্তু আপনাদের বুঝতে হবে। এবং আমাদের চ্যানেলে কিন্তু অবশ্যই আমরা বাংলাদেশের সোনার দামটাও দিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন প্রতি এক ভরি সোনার দাম পড়বে সেই অনুযায়ী আমরা যদি হিসাব করি প্রতি 11.66 গ্রামে যেহেতু এক ভরি, তো সেই অনুযায়ী আমরা হিসাব করলে প্রতি ভরি সোনার দাম পড়বে 24 ক্যারেটের ক্ষেত্রে 89,805 টাকা। তো আমি আবার বলে রাখছি 89,805 টাকা পড়বে 24 ক্যারেটের প্রতি ভরি সোনার দাম। তো এই ছিল মোটামুটি এই মুহূর্তে সর্বশেষ আপডেট। তো একইভাবে আপনারা এখান থেকে 18 ক্যারেটের সোনার দামটা জেনে নিতে পারেন, কিংবা আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন। তো আমরা ইনশাল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব। এবং বাংলাদেশের সোনার দাম আমরা কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।